হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি দেখাতে চলেছি আপনারা কিভাবে রিচার্জ করে রিচার্জের মাধ্যমে কমিশন পান। তো সবারই প্রথমে আমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো সে অ্যাপটি ডাউনলোড করার জন্য আমরা সবারই প্রথম আমাদের প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ দিব ডিস্ট্রিক্ট পে ফর you এই অ্যাপটি। তো এই অ্যাপটি আমি ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো চলো ওপেন করা যাক। ওপেন করার পর আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো লগ ইন উইথ ওটিপিতে সবাই ক্লিক করবেন। তারপরে আপনারা আপনাদের প্যান নাম্বার নামটি দিয়ে দেবেন। তো আপনাদের কী নাম সে নামটি দিয়ে দেবেন। তো দেওয়ার পরে আপনারা আপনাদের নিজের নিজের ইমেল আইডি দিয়ে দেবেন। তো ইমেল আইডি দেওয়ার পর আপনারা আপনাদের ফোনে ঢোকা সেই ওটিপিটি দিয়ে দেবেন। তো ওটিপি দেওয়ার পরে আপনারা এখন রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন করার পরে এখন আপনাদের সামনে এই ফ্রন্ট পেজটি আসবে। তো আপনারা সিম্পল নিচে গিয়ে যে এক স্টেপ বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে আমার, আপনাদের এরকম দেখাবে। তো এরপর যদি আপনাদেরকে প্রথমে টাকা অ্যাড করতে হবে। টাকা অ্যাড করার জন্য এই অ্যাড মানিতে ক্লিক করে এখানে পে ইউ এ ক্লিক করে আপনারা অ্যামাউন্টটা বসিয়ে যা অ্যাড করবেন নিয়ে নেবেন। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন এখন আপনাদের সামনে আপনাদের সামনে এরকম ফোনপে নিয়ে চলে যাবে। তো টাকাটা অ্যাড করে নিয়ে তারপর আপনারা এই রিচার্জ অপশানে এসে আপনারা রিচার্জ করতে পারবেন। তো এখন যদি আপনারা কমিশন দেখতে চান তো দেখতে পারবেন যে কোন সিমে কত টাকা কমিশন আছে, কত পার্সেন্ট। তো দেখতেই পাচ্ছেন সব সিমে আপনার 3.5% করে কমিশন আছে। মানে 300 টাকা রিচার্জ করে আপনি 10 থেকে 12 টাকার মধ্যে পেতে পারেন। তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।